ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আজগর ভাই প্রশ্ন করেছেন সৌদি আরব থেকে যে আত্মীয়তার বন্ধন রক্ষা করলে কি লাভ হবে আর আত্মীয়তার বন্ধন ছিন্ন করলে কোরআন হাদিসের দৃষ্টিতে কি ক্ষতি হবে সে বিষয়ে কথা বলার জন্য। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বাদ। খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন, চেষ্টা করব কোরআন হাদিসের আলোকে দিয়ে একটা কথা বলার জন্য। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল নিসার প্রথম আয়াতে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম। আল্লাহকে ভয় করো যার নামে তোমরা পরস্পরের নিকট হক দাবি করে থাকো, আত্মীয়তার ব্যাপারে সতর্ক থাকো। সূরা মুহাম্মাদের বাইশ এবং তেইশ নম্বরে আল্লাহ বলছেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদুনা ফিল আরদ। সম্ভবত তোমরা ক্ষমতা লাভ করলে পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে এবং পরস্পর সম্পর্ক ছিন্ন করবে, এদের প্রতি আল্লাহর অভিশাপ করেন, তাদের বধির দৃষ্টিশক্তি করে দেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদুনা ফিল আরদ, যে সম্ভবত তোমরা ক্ষমতা, ক্ষমতা বলতে রাষ্ট্রীয় ক্ষমতা না, যে কোনো ক্ষমতা। এখন আপনার পয়সা আছে, আপনি গরিবদেরকে অবহেলা, অবজ্ঞা, তুচ্ছ তাচ্ছিল্য করলেন, বা আপনার ছোটদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করলেন, বা পয়সা আছে, এখন আপনি গরিব আত্মীয় স্বজনকে আপনি অবহেলা করলেন, আপনার পয়সা আছে, আপনার ভাই বোনদেরকে আপনি অবহেলা করলেন, এদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সংক্ষিপ্ত বলছে তাদের অবস্থা পরিণতি কি হবে সেক্ষেত্রে। তারপর তিরমিজি সহিহ বুখারীর পাঁচ হাজার নয়শো অষ্টআশি, তিরমিজি উনিশশো চব্বিশ, মেশকাত চার হাজার নয়শো বিশ নম্বর একটি হাদিসে বলছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال إن الرحيم সুজনাতুন মিনার রহাম মিনার রহমান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মীয়তার সম্পর্ক হলো রহমানের দয়া, দয়া মানে আল্লাহর এর শাখা। তাই আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি পরস্পর সম্পর্ক রাখবে আমি আল্লাহ তার সাথে সম্পর্ক বজায় রাখবো, আর যে ব্যক্তি পরস্পর সম্পর্ক ছিন্ন করবে আমি তার সাথে সম্পর্ক ছিন্ন করব। বিষয়টা কথা বোঝার চেষ্টা করেন। তার মানে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন যদি করে তাহলে আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, আর যদি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে তাহলে কি হবে, আল্লাহ তার সাথে সম্পর্ক বজায় রাখবেন। প্রশ্ন থাকতে পারে, আমার আত্মীয় তো আমার সাথে জুলুম অত্যাচার করে। আহলুল ইলমদের কথা হলো, এমন আত্মীয় যদি হয় যে যার সাথে আপনি চললে, উঠা বসা করলে আপনার ক্ষতির সম্ভাবনা আছে, তাহলে তার থেকে উঠা বসা করা থেকে বিরত থাকবেন। বিষয়টা আপনি আপনি আল্লাহকে যদি ভয় করে থাকেন, ফাত্তাকিল্লাহ ওয়া আতিউন, আল্লাহকে ভয় করে রসুলকে অনুসরণ করে থাকেন যদি, তাহলে আপনি জানবেন তার সাথে চললে কতটুকু ক্ষতি হয়। এখন যদি বলেন যে আমি তাকে সালাম দিচ্ছি, আমাকে সালাম দেয় না, আমি তাকে একদিন একটু তরকারি দিচ্ছি, আমাকে তরকারি দেয় নাই, তাহলে এটা না। আপনার সাধ্য অনুযায়ী আপনার পারত বর্ষে আপনি কি করবেন, আপনার দায়িত্ব আপনি চালিয়ে যাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একটি হাদিস যে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছে, যদি তুমি এক টুকরা ছাগলের খুর হয় তাও তুমি আত্মীয়কে বা প্রতিবেশীকে দাও, তাহলে প্রতিবেশী হয় তাহলে আত্মীয় তো আরো নিকট আত্মীয়। সুতরাং বিষয়টা আমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে, আমাদেরকে চেষ্টা করতে হবে। আরেকটি হাদিস, যে হাদিসটা আমরা বলি যে এই হাদিসটা আছে সহিহ বুখারী পাঁচ হাজার নয়শো একানব্বই, তিরমিজি উনিশশো আট, মেশকাত চার হাজার সাতশো ছয়।
আম্মু
عن عبد الله بن عمر عن النبي صلى الله عليه وسلم قال ليس الوسيل بالمخفي ولكن الوسيل الوسيل الذي إذا انقطعت رحمه وصلها।
zero one seven double Hey Google,
Abdullah ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিনিময় প্রদানকারী ব্যক্তি আত্মীয়তা রক্ষাকারী নয়, বরং আত্মীয়তা রক্ষাকারী হলো সেই যার সাথে সম্পর্ক ছিন্ন করা হলে সে তার পুনঃস্থাপন করে।
zero one seven double three seven zero one seven double three seven double five one seven.
হাদিসটা আবার বুঝেন, লাইসা ওয়াসিলু বিল মুকাফি ওয়ালাকিন্নাল ওয়াসিলুল্লাযী ইজান কাতাআত রাহিমুহু ওয়াসালাহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিনয় প্রদানকারী, বিনিময় প্রদানকারী ব্যক্তি আত্মীয় রক্ষাকারী নয়, বরং ওই ব্যক্তি আত্মীয় রক্ষাকারী যে ব্যক্তি সাথে অন্য আত্মীয় সম্পর্ক ছিন্ন করে কিন্তু সে পুনঃস্থাপন করে, সর্বাত্মক চেষ্টা করে তার সাথে চলে থাকার জন্য।
Hey Google, hey Google, call zero
যেমন যে কথা আমি আগে বলেছিলাম, এমন আত্মীয় সে আপনি সালাম দিচ্ছেন, আপনি তার সাথে গায়ে পড়ে কথা বলতে চাচ্ছেন, গায়ে পড়ে মিলতে চাচ্ছেন, সে মিলতে চাচ্ছে না, আপনি সর্বাত্মক চেষ্টা করবেন, আপনি সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন। হ্যাঁ, যদি তার দ্বারা ক্ষতির আশঙ্কা থাকে, বড় ক্ষতির আশঙ্কা থাকে, তাহলে এড়িয়ে চলা যাবে, সেটা হচ্ছে অন্য বিষয়। এরপর আরেকটি হাদিস আপনার সহিহ মুসলিম দুই হাজার দুই পাঁচশো পঞ্চান্ন, মুসনাদ আহমদ ছয় হাজার পাঁচশো চব্বিশ, বলা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু আনহা যে বলেছেন যে তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার বন্ধন আল্লাহর আরশের সাথে ঝুলন্ত অবস্থায় থাকে। যে ব্যক্তি আমার সাথে সম্পর্ক বজায় রাখবে আল্লাহ তার সাথে সম্পর্ক বজায় রাখবেন, আর যে ব্যক্তি আমার সাথে সম্পর্ক ছিন্ন করবেন আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন।
তাড়াতাড়ি
পরপর দুইটা হাদিস, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, ছিন্ন করবে না, তার সাথে আল্লাহ সম্পর্ক বজায় রাখবে, আর আল্লাহ যদি সম্পর্ক বজায় রাখে তাহলে দুনিয়া আখিরাতে কোনো ভয় তার পেরেশানি থাকবে না।
তারপর আরেকটি হাদিস আপনার যে তাও সহি বুখারী পাঁচ হাজার নয়শো চুরাশি, সহি মুসলিম দুই হাজার পাঁচশো ছাপ্পান্ন, মিশকাত চার হাজার নয়শো বাইশ।
جعل باقيا وجعل
জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রক্তের সম্পর্ক ছিন্নকারী জান্নাতে যাবে না। রক্তের সম্পর্ক, আজকে দেখা যাচ্ছে আমরা খুঁটিনাটি বিষয় করে নিজের ভাইকে নিজের বোনকে খলব করে বলি তোর সাথে আমার সম্পর্ক থাকবে না, অথচ আমরা তৃতীয় ব্যক্তি থার্ড পার্সন লোকের সাথে গভীর সম্পর্ক করি। তো ইসলাম এটা বলেছে, রক্ত সম্পর্ক যদি ছিন্ন করে তার সাথে হারাম এবং কবিরা গুনাহ, এবং সে জান্নাতে যাবে না। সুতরাং যদি আমার আত্মীয় আমার স্বজন আমাকে ক্ষতি করে, হ্যাঁ আমার যদি ক্ষতি হয় তার সাথে আমি সম্পর্ক রাখবো না, কিন্তু আমি ছিন্ন করবো না, সে আমার ভাই বলে পরিচয় দিব না, এই কথা বলা যাবে না। সে আমার আত্মীয় না, এই কথা বলা যাবে না, কারণ সে তো আপনার রক্তের সম্পর্ক, সে যত খারাপ হোক তাকে তোরা আমি ভাই বলে পরিচয় দিব না, তুই আমার রক্তের সম্পর্ক না, এই কথা বলা যাবে না। হে অন্যায়, সে সন্ত্রাস, সে ডাকাত, সে বেনামাজি, সে কবর পূজারী, তাকে আপনি বোঝানোর চেষ্টা করেন, বোঝানোর চেষ্টা করার পরে যদি সে অন্যায় কাজ করে, জুলুম করে, তাহলে তার ভাবে তাকে করতে দেন, তার সাথে আপনি মিশবেন না, কিন্তু আপনি কখনো তার রক্তের সম্পর্ক অস্বীকার করতে পারবেন না। যদি রক্তের সম্পর্ক অস্বীকার করেন তাহলে আপনার জন্য কি, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য জাহান্নাম অবধারিত, জান্নাত হারাম হয়ে যাবে, জান্নাত যাওয়া যাবে না। এর মধ্যে একটা আরেকটা হাদিস আপনার, তাও সহিহ বুখারীর পাঁচ হাজার নয়শো পঁচাশি, এরপর সহিহ মুসলিম দুই হাজার পাঁচশো সাতান্ন, মেশকাত চার হাজার নয়শত আঠারো। আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বীয় জীবিকা বৃদ্ধি ও আয়ু কামনা করে সে যেন রক্তের সম্পর্ক বজায় রাখে। যে কথা আমরা বলেছিলাম, কেউ যদি চায় তার আয়ুতে বৃদ্ধি হোক, হায়াতে বৃদ্ধি হোক এবং রুজিতে রুজিতে বরকত হোক, তার সে আত্মীয়তার বন্ধন রক্ষা করে। তাহলে এখানে আমরা পাইলাম, আগে পাইলাম যে আত্মীয়তার বন্ধন আল্লাহর সাথে সম্পর্ক, কেউ যদি আত্মীয়তার বন্ধন ছিন্ন করে আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন, আর কেউ যদি আত্মীয় সম্পর্ক স্থাপন করে আল্লাহ তার সাথে সম্পর্ক স্থাপন করবেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি মনে করে বিনিময় করে যে হে আমার সালাম চাই আমি তাকে সালাম দেবো, সে আমাকে দশ টাকা চাই আমি তাকে দশ টাকা দেবো, সে আমার বাড়িতে আসছে আমি তার বাড়ি যাবো, সে আসবে না, যোগাযোগ করবে না, টেলিফোন করবে না, আমিও তার করবো না। ইসলাম হচ্ছে সে প্রকৃত আত্মীয়তা বন্ধন রক্ষাকারী নয়, প্রকৃত আত্মীয়তা বন্ধন রক্ষাকারী ওই লোক যে ব্যক্তির সাথে তার প্রতিবেশীরা খোঁজখবর নেয়, সে স্বেচ্ছায় খুঁজে খুঁজে খোঁজখবর নেয়, সে যাবে জান্নাতে এবং তার জন্য সে মহাপুরস্কার। সেই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। সুতরাং আমরা সর্বাত্মক চেষ্টা করব আমাদের আত্মীয়তার বন্ধন ছিন্ন করব। তাহলে আত্মীয়তার বন্ধন ছিন্ন করা থেকে আমরা সাবধান থাকবো এবং আত্মীয়তার বন্ধন রক্ষা করলে কি হবে, হায়াত বৃদ্ধি হবে এবং কি হবে, রিজিকে বৃদ্ধি হবে। এখানে অনেকগুলো আলোচনা আছে, সেদিকে আমরা যাচ্ছি না।